এখানে আমি মটন রান্না করতেছি, মটন বসাই দিয়েছি। মটনটাতে মশলা দিইনি এখনও, দিব। পেঁয়াজ দিয়ে মটনটা আমি বসাই দিয়েছি। মটনটা আমার তাহলে গুঁড়ি দিয়ে দেবো মটনের মধ্যে একটু একটু করে। এগুলো গুঁড়ো মশলা তো পরে দিলেও মানে অসুবিধা নেই। আদা রসুন বাটা আমি দিয়ে দিছি। ভাজা মশলা পরে কষাবো, একটু কষা টষা ঝোলের জল দিয়ে দেবো। মটনটা হয়ে গেছে, গরম মশলা গুঁড়ি দিয়ে নামাই দেবো। সিদ্ধ হয়ে গেছে ভালো মতো মটনটা। আমাদের বাড়িতে আবার মটন বেশি সিদ্ধ করতে লাগে, শক্ত যদি থাকে তাহলে খেতে চায় না, সিদ্ধ হতে হবে ভালো মতো। হ্যালো বন্ধুরা, তো আমার রান্না হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পালা।
আজকের মেনুতে আছে পাদুলি পাতার বড়া, এটাকে কেউ গন্ধ পাতা বলে। পাদুলি পাতার বড়া, ডাঁটা শাকের ভাজা, এখানে আছে তরকারি পাঁচমিশালি, এখানে আছে তোমার হচ্ছে বটবটি ভাজা, এখানে ডিম কারি, এখানে আছে মাটন। আজকের মেনু এসব। তা আপনারা ভালো থাকবেন।